এ নওজোয়ানেরা, হযরত ওমর ফারুক তরোয়াল নিয়ে রওনা দিল। অনেক বড় কথা আপনারা সবাই জানেন। ওই সময় উনচল্লিশ জন আল্লাহ নবীকে নবী বলে মেনে না সত্য ইনসাফের দিকে চলে এসেছে, শান্তির দিকে চলে এসেছে, মানবতার দিকে চলে এসেছে, হকের দিকে চলে এসেছে, মাত্র উনচল্লিশ জন। এ যুবক ওমর ফারুক তরোয়াল নিয়ে এগিয়ে যেতে লেগেছে। তখন নাম শুধু ওমর ছিল, ফারুক ছিল না, হযরতও ছিল না। আল্লাহ নবীকে কতল করে দেবে নাউজুবিল্লাহ। অনেক বড় কথা, তার আগে অনেক ঘটনা ঘটেছে, ওইদিকে যাচ্ছি না। নবী পাকে দরজার দিকে আগিয়ে আগিয়ে যায়। যাবার সময় উমার বলে গেল, এ সর্দারেরা, নেতারা, লিডারেরা শোনো, মালপানি রেডি করো, পুরস্কার রেডি করো, আমি রসুলকে কতল করে দিয়ে সে সবটা নেবো। মনে রাখবে উনচল্লিশ জন হয়েছে, আর চল্লিশ জন তো দেবো না। দুশো ঘোড়া দেবে বলেছো রেডি করো, সোনা দানা দেবে বলেছো রেডি করো, সব রেডি করো, সব রেডি করো। এ যুবক, সেদিন যদি নাইকে মিটাবার জন্য, রসুলকে মারার জন্য দুশো ঘোড়া যদি দিতে পারে, সোনা দানা দিতে পারে, নিবার জন্য লোক যদি রেডি হতে পারে, আজও তোমার মতো ছোটখাটো কেউ হকের পক্ষে থাকবে, আমার মতো কেউ ছোটখাটো হকের পক্ষে থাকবে। আমাদের উপরে জুলুম করার জন্য এইরকম প্ল্যান পরিকল্পনা তৈরি হতে পারে না, পারে না। এতে মন খারাপ করলে হবে না। কেন মন খারাপ করলে হবে না? কেন প্ল্যান তৈরি করেছে ঠিকই, কিন্তু সাকসেসফুল হবে কি হবে না সব ফয়সালা কার হাতে? চিৎকার দিয়ে বলো, আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন যেটা চাইবে সেটা হবে। যদি আমার আল্লাহ তোমাকে হকের জন্য শহীদ হিসাবে চান, তুমি শহীদ হয়ে যাবে। আর যদি আল্লাহ তোমাকে গাজী চান, অবশ্যই তুমি জিতবে, কামিয়াবি হবে। সমাজের জন্য তুমি বড় মডেল হয়ে যাবে, সমাজ তোমাকে দেখে আগামী দিন শিক্ষা নেবে। আর যদি আল্লাহ তোমাকে শহীদ হিসাবে চান, তাহলে তুমি শহীদ হয়ে যাবে। তবে মনে রেখে দিও, মৃত্যু কিন্তু সবার হবে। আল্লাহর পক্ষে থাকলেও মৃত্যু হবে, শয়তানের পক্ষে থাকলেও মৃত্যু হবে, আল্লাহর পক্ষওয়ালাকে মারতে গেলেও মৃত্যু হবে, আর শয়তানের পক্ষে থেকে দালালি করলেও মৃত্যু হবে। মৃত্যু সবার হবে। মৃত্যুর পর একটা জায়গা রয়েছে জান্নাত, আর একটা রয়েছে জাহান্নাম। তুমি কোন জায়গায় যেতে চাও সেটা তুমি ঠিক করে দেখো। এ যুবক শুনে রেখে দাও, আল্লাহ নবী কেমন করে ওমর ফারুক রওনা দিচ্ছে কতল করে দেবে বলে। যাবার সময় বলতে লেগেছে, লিডারেরা শোনো, উনচল্লিশ থেকে চল্লিশ হতে দেবো না। আর আমার আল্লাহ আওয়াজ দিয়ে দিল, উমার তাড়াতাড়ি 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 যা, আমি আল্লাহ তোকেই চল্লিশ বানিয়ে দেবো। এ যুবক শুনে রেখে দাও, দুনিয়া যুগে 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 আল্লাহ দিনকে মিটাতে নবীদেরকে মিটাতে চেয়েছে, যারা মিটাতে চেয়েছে তারাই মিটে গেছে, তাদের ঘরের ছেলেরাও নবীর প্রেমিক হয়ে গেছে, বা কখনো কখনো তারাও নবীর প্রেমিক হয়ে গেছে। যেমন ওমর ফারুক মিটাতে এসেছিল, উমার নিজেই নবীর প্রেমিক হয়েছে, নবী পাকের গোলাম হয়ে জিন্দেগি কাটিয়ে দিয়েছে। এখন আমি যেটা বোঝাতে চাইছি, এ যুবকেরা, এরপরও যখন দেখলো আবু জেহেল যে উমারও নবীর দিকে চলে গেল, আবার তারা প্ল্যান করেছে, এক কাজ করো, আমরা একা একা যাব না, সবাই মিলে রাত্রিরে নবীর ঘর ঘিরবো, নবীকে হত্যা করে দেবো, নাউজুবিল্লাহ মিন জালে। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, আল্লাহ যাকে হেফাজত করে কেউ কিছু করতে পারবে না। একটা ছোট্ট নমুনা বলে দিয়ে যায়, আমার জিন্দেগিতে একটা অ্যাক্সিডেন্ট, আমার বাড়িতেও গভীর রাত্রিরে অনেক গিয়েছিল, কি ইরাদা ছিল জানি না, কিন্তু আল্লাহ যাকে রক্ষা করে, তালা খোলা ঝুলছে সকালে দেখলাম, কিন্তু চোখে দেখতে পেল না, ঢুকতেও পারল না। এটারই নাম হলো আল্লাহ পাকের ক্ষমতা। রেখে দাও, আল্লাহ নবী নূহ নবী দয়ার নবীর ঘরটা ঘিরে ফেললো, নবী পাককে মেরে দেবে বলে। হযরতে মাওলা আলীকে আল্লাহ নবী বলেছিল, আলী রে, তুমি আমার ঘরে, আমার ভেতরে, আমার হুজরা শরীফের মধ্যে আমার চাদরকে মুড়ি দিয়ে তুমি শুয়ে পড়ো, আমি আস্তে আস্তে চলে যাচ্ছি, আল্লাহর হুকুম হয়েছে আমি হিজরত করব। শয়তান চতুর্দিকে ঘিরে ফেলেছে, আবু জেহেল উতবা সাইবা ঘিরে ফেলেছে। আমার নবীর অপরাধ কি? কিছুই অপরাধ নয়। নবী ন্যায়ের কথা বলেছে, অন্যায়ের বিরোধী করেছে, নবী সত্য কথা বলেছে, মিথ্যা থেকে মানুষকে ফিরে আসার কথা বলেছে। আল্লাহ নবী মানুষকে জুলুম করতে নিষেধ করেছে, মানুষের হকটা দিতে বলেছে। এই জন্য আবু জেহেল উতবা সাইবা তারা লুটেরা ছিল, জালিম ছিল, চতুর্হীন ছিল, মাতাল ছিল, খুনি ছিল, তারা নারীদের শোষণকারী ছিল, তাই তারা আমার নবীর বিরোধী করেছিল। আজ যারা আলেম সমাজ ন্যায়ের পক্ষে কথা বলবে, আজকের দিনে যারা নবীর ওয়ারিস তাদেরও বিরোধী করবে কারা? যারা চোরেদের পক্ষে, ন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অন্যায় অনেক অন্যায়ের পক্ষে, যারা সমাজের পক্ষে, তারা নারীদের জুলুমের পক্ষে, নারীদের শোষণ করার পক্ষে, তারাও দেখবে না আলেমে হাক্কানীদের বিরোধী আজকের দিনও করতে লেগেছে। অনেক বড় কথা, নবী আমার এমন করে রওনা দিতে লেগেছে। আল্লাহ নবী যখন রওনা দেবে ঘিরে ফেলেছে, ওমা রমাইতে রমাইতে ওয়ালাকিন্নাল্লাহ রামা, এই দোয়া পরে বাড়িতে ফুঁ দিয়ে ছড়িয়ে দিল, সমস্ত বেঈমান কাফের জালিমদের চোখে পড়ে গেল, নবী পাক চলে গেল। অনেক বড় কথা, কিন্তু যাবার আগে মাওলা আলীকে নবী বলেছিল, আলী রে, সকালে উঠবে, এই এই মালগুলো অমুক অমুকে দিয়ে তুমি মদিনার জমিনে আসবে।
আব্দুল্লাহ ইবনে ওমর থেকে রায়াত মিশকাত শরীফের হাদিস তোলো, দেখো। তুমি ভাবছো আমি সামান্য পাবো, হুজুর ডাকলে তো শুধু লেয় দেয় না তো। শুনছেন না শোনেননি? হুজুর অবশ্যই দেয়, দেয় না কে বলেছে?
দেয় না কে বলেছে? বাগানের মালিক হুজুরকে বানাও, হুজুর অবশ্যই দেবে, ডাব খাওয়াবে, তাই তো নাকি? ডাব গাছ তো নাকি? মালিক বানাও।
ডাব খাওয়াবে? জঙ্গল পরিষ্কার করে সুন্দর করে বেড়া দিয়ে গাছের গোড়ায় পানি দাও, হাত দাও, গাছ বড় হবে, ডাব হবে, তারপর তো তোমায় খাওয়াবে। কেন খাওয়াবে না? আর তুমি সব খ্যাত জমিন মাল দিলে একজনকে, আর যে হাত পাচ্ছে হুজুর, এই কথা বুঝছেন না বোঝেন না? আশা করছি খুব ভালো বোঝে এরা, হালকা বয়সের ছেলে তো খুব ভালো বোঝে এরা। আমার আম্মা বোনগুলো বুঝতে পারছে, আলহামদুলিল্লাহ, তারা ভালোই বুঝছে। তাদেরই তো বাচ্চা, বাচ্চার কথা বুঝবে না মা, আর তাদেরই তো ভাই। দোয়া কর দেবো না একটু বলবো, কিন্তু সময় কোথায়? সময় নেই তো। আল্লাহ নবী নূর নবী দয়া নবী রওনা দিয়ে দিলেন। হযরতে মাওলা আলী নবী পাকের বিছানাতে, মন দিয়ে শোনেন, মন দিয়ে মন দিয়ে মন দিয়ে ভাবার বিষয়। নবী পাকের বিছানায় নবীর চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। শুনছেন না? বিছানা এটা কার? দয়ান নবীর। চতুর্দিকে ঘর ঘিরে মারতে এসছে কাকে? দয়ান নবীকে। শালটা কার? দয়ান নবীর। মুড়ি দিয়ে ঘুমাচ্ছে কে? হযরতে আলী। ভাই ঘুম হবে বলবেন তো? কেন? ওই ঘরে ঢুকে নবী পাককে ওরা কতল করবে, নাউজুবিল্লাহ বলেন। এটা তো ইরাদা। আর সেইখানে নবীর বিছানাতে নবীর শাল গায়ে দিয়ে, চাদর গায়ে দিয়ে মুড়ি দিয়ে আবার ঘুমোচ্ছে। এই মুখটা খুলে নাকি কমসে কম আলীকে দেখে যেন না মারে, এটাই তো দরকার। ঘুমোচ্ছে। পরের দিন সকাল হলো, বলুন আল্লাহু আকবার। কিছু হয়নি, কিন্তু বিষয় অন্য জায়গায়। আমি যেটা বুঝাতে চাইছি, হায় হায় কুরবান যাক, ইমান কাকে বলে? বিশ্বাস, বিশ্বাস। আল্লাহ নবী বলেছেন প্রত্যেকটা কষ্টের পরেই শান্তি আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা বাধার পরেই মুক্ত আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা সংগ্রামের পরেই ফতে আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তুমি আল্লাহর জন্য করো, মানুষের না ইনসাফের জন্য করো। আল্লাহর জন্য বলতে গরিবদের জন্য, আল্লাহর জন্য বলতে ইনসাফের জন্য, কেন আল্লাহ ইনসাফের পক্ষে। আল্লাহর জন্য বলতে লুটা নয়, মানুষকে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যদি করো। কথা বুঝে আসছে না? না, দেরি হলো, প্রত্যেক কষ্টের পর কি আছে? শান্তি আছে। রসুল বলেছেন। এই কথাটার উপরে বিশ্বাস কর। ভেঙে পড়ছি তো আমরা, কি হবে রে বাবা, কি করবো রে বাবা? শোনো মাওলা আলী সকালে উঠেছে, ফজরের নামাজ পড়ে যার যার মাল দিয়ে চলে গেছে। কি হয়েছে পরে বলছি। মদিনা শরীফে গেছে, সাহাবা ভাইরা সব চিন্তার মধ্যে আছে, কেন ঘরের মধ্যে মাওলা আলীর সঙ্গে নবীর কি কথা হয়েছিল বাকি সাহাবারা তো শোনেনি, তাই চিন্তার মধ্যে আছে আমরা হয়তো ভাইটাকে হারিয়ে ফেললাম, ভাইটাকে হারিয়ে ফেললাম। এই জায়গাটা খুব সুন্দর কথা আছে, শোনার পরে আল্লাহ একবারটা খুব মহব্বতের সাথে জোরে বলতে হবে, একটু শুনে নাও।
বিশ্বাস কাকে বলে? তাই মদিনায় যারা আগে চলে গিয়েছিল সাহাবা ভাইরা বড় মন খারাপ করেছে। এমন সময় মাওলা আলী গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। সাহাবা ভাইরা দেখি চমকে গিয়ে সালাম দিয়ে সব উঠে গলায় মিলছে, ভাই তুমি বেঁচে আছো ভাই, আমরা তো মনে করেছিলাম এই হবে হ্যান হবে ত্যান হবে, কি ঘটবে না ঘটবে। তা ভাই কি করছিলে? হযরত আলী বলছে নবীর বিছানায় শুতে পেরেছি, কপাল বিশা, ঠিক না বেটি? যত নবীদের যে ফয়েজ নবুয়াতের পেয়েছি, আবার নবীর চাদর মুড়ি দিয়ে বলছে ভাই ঘুম হলো? বলছে যার কুদরতি হাতে আলীর জান, সেই খোদার শপথ করে বলছি, জীবনে কোনোদিন জ্ঞান হওয়ার পর থেকে এত নিশ্চিন্তায় আরামে ঘুম কোনোদিন আলীর হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
তার মানে আল্লাহ তিনি যে সব থেকে মহান, যিনি আলীকে এত নিশ্চিন্তায় ঘুম দিয়েছে। সাহাবারা বলছে ভাই কি করে হলো? বলছে ভাই তুমি কি জানো রসুলের সঙ্গে আমার কি কথা হয়েছিল? বলছে না। আল্লাহ নবী বলেছিল আলী সকালে উঠবে, খুব ভালো করে শুনবে, সকালে উঠবে, নামাজ পড়বে, মালগুলোকে ভাগ করে মদিনায় আসবে।
ভাই আলীর অন্য কোন দিন মরণ হবে না হবে আলী জানে না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওই দিন মদিনা আসার আগ পর্যন্ত আলীর মৃত্যু নাই। যদি থাকতো কখনো মদিনাওয়ালা বলতো না যে আমার মদিনায় আসবি। এটা আলী জেনে গেছে যে আজকের রাত মৃত্যু নাই, আজকের ফজর মৃত্যু নাই, মদিনা যাওয়ার আগ পর্যন্ত আলীর মৃত্যু নাই, নাই, নাই। চলো বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বিশ্বাস মানা কাকে বলে দেখো, রসুল আমাদেরকে বলেছেন হকের পক্ষে থাকো জান্নাত পাবে, যদি গাজী হও মালও পাবে, অর্থাৎ দুনিয়ায় সম্মান ইজ্জত ধন দৌলত সেটাও পাবে, হকের পক্ষে থাকো। সাহাবারা বললেন হুজুর আপনি চলে যাবেন ইসলামের ঝান্ডা। নবী বললেন পৃথিবীর শেষ দিন পর্যন্ত দুজন যদি কোরাইশ থাকে তার মধ্যে একজনের হাতে ইসলামের ঝান্ডা, ন্যায়ের ঝান্ডা, সত্যের ঝান্ডা, আমার মান্যওয়ালারা তার নেতৃত্ব মানবে। আপনারা যদি নবীকে মানেন সত্যি, তাহলে আপনাকে ভাবতে হবে। ইনি ডাকছে, ইনি খারাপ নেবেন না, বুঝাবার জন্য বলছি। আচ্ছা আমার হাত দিয়ে ডাকাচ্ছে, ইনি ডাকছে, ইনি ডাকছে, এই মাথাটাও ডাকছে, তোমাকে তো দেখতে হবে ইনিকে, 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 ইনি সত্যবাদী, ইনি সত্যবাদী, আর এই কোরাইশ বাচ্চাটা মিথ্যাবাদী। এরকম মুসলমান আমরা? ইনি অনেক তো দিন ধোকা দিল, ইনিও তো ধোকা দিল। কোরাইশ বাচ্চা যখন তোমায় কিছু বললো, তোমার তো ভাবা দরকার ছিল। কথা বুঝছেন না, বোঝেন না? হ্যাঁ, এখন আমার কথা শুনে কারো আবার সমস্যা হচ্ছে না তো? খুব বুঝে চলার চেষ্টা করেন। সবকিছু লেনদেন, উঠা বসা, কথাবার্তা, পরামর্শ, সহযোগিতা সবটাই যেন কোরাইশ বংশের বাচ্চার নেতৃত্বে হয়।